আজকে সকাল থেকেই বিদ্যুৎ নাই, চারপাশে একঘেয়েমি লাগছিল। তাই ভাবলাম একটু প্রকৃতির বাতাসের সাথে সময় কাটাই। ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম পার্কের দিকে। পথে যেতে যেতে রাস্তায় এক পাশে চোখ পড়ল শান্ত এক জলাশয়, আর অপর পাশে সবুজে ঢাকা ধান ক্ষেত। এত সুন্দর দৃশ্য, শহরের কোলাহল থেকে যেন একবারে ভিন্ন একটি জগতে চলে এসেছি। পার্কে এসে দেখি বাতাসটা দারুণ ঠান্ডা আর আরামদায়ক। পাখির ডাক, পাতার শব্দ, সব মিলিয়ে একবারে মনটা জুড়িয়ে গেল। আজকের দিনটা সত্যিই চমৎকার কাটল। বিদ্যুৎ না থাকলেও প্রকৃতি যেন আমাকে অন্যরকম এক শান্তি উপহার দিল। আপনারাও সময় পেলে এমন ছোট্ট একটা ট্রিপ দিয়ে আসতে পারেন।